সরকারি কল্যাণ তহবিলে কর্তনের হার বেতন থেকে প্রতি মাসে সরকারি কর্মচারীদের পক্ষ থেকে বা তাদের বেতন ভাতা থেকে একশো পঞ্চাশ টাকা কেটে নেওয়া হয়। কর্মচারীদের বেতন থেকেও যেরকম সর্বনিম্ন এক পার্সেন্ট মূল বেতনের অথবা সর্বোচ্চ একশো পঞ্চাশ টাকা, কর্মকর্তাদের ক্ষেত্রেও ঠিক একই রেট রাখা হয়েছে। এখানেও আসলে এক ধরনের বৈষম্য করা হয়েছে। তবে এই কর্মচারী কল্যাণ বোর্ডের বিভিন্ন ধরনের সেবা সম্পর্কে জটিলতা বোধ করলে আপনি কিন্তু one six one zero nine নম্বর কল করে সমাধান পেতে পারেন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই যে আসলে কর্মচারী কল্যাণ বোর্ডটা কি। কর্মচারী কল্যাণ বোর্ড মূলত গঠন হয়েছে সরকারি কর্মচারীদের কল্যাণ নিশ্চিত করার জন্য। এখানে বিভিন্ন ধরনের আর্থিক সহায়তা দেওয়া হয়, সামাজিক এবং পেশাগত বিভিন্ন ধরনের সহযোগিতা করা হয়। অসুস্থতা, দুর্ঘটনা বা মৃত্যুজনিত ক্ষেত্রে কর্মচারী বা পরিবারের সদস্যদের আর্থিক সহায়তা মূলত প্রদান করা হয়। এছাড়া তাদের সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি দেওয়া হয়, বিভিন্ন ধরনের চিকিৎসাজনিত আর্থিক সহায়তা এখান থেকে দেওয়া হয়। এছাড়া দেখা যাচ্ছে যে যারা অবসরে গিয়েছেন তারাও বিভিন্ন ধরনের আর্থিক সুযোগ সুবিধা পায় এবং তাদের মৃত্যুর পরে বা অবসরে গেলে অথবা চাকরিকালীন যদি কেউ মৃত্যুবরণ করে তাহলেও কিন্তু তার পরিবার একটি কল্যাণ ভাতা পায়। এছাড়া এককালীন এক লক্ষ থেকে দুই লক্ষ টাকার মতো তারা আসলে পায়। তো কি কি ধরনের সেবা পায় এবং কি কি সুযোগ সুবিধা ভোগ করে সে সম্পর্কে চলুন আমরা আর একটু বিস্তারিত জেনে নিই। প্রথমত মাসিক কল্যাণ ভাতা পায়। কর্মজীবনে বা অবসরে গেলে এই কল্যাণ ভাতা দুই হাজার টাকা করে পেতে থাকে। আর যৌথ বীমা থেকে বা কর্মরত অবস্থায় যদি কেউ মারা যায় অথবা পিআরএল ভোগরত অবস্থায় মারা যায় তাহলে দুই লক্ষ টাকা এককালীন দেওয়া হয়। আর সাধারণ চিকিৎসার অনুদান বছরে একবার একজন কর্মচারী চিকিৎসার যে তার ব্যবস্থাপত্র খরচাদির বিবরণ সহ সেখানে প্রেরণ প্রেরণ করলে দেখা যাচ্ছে সর্বোচ্চ চল্লিশ হাজার টাকা পর্যন্ত জ্বর, ঠান্ডা, কাশি বিভিন্ন রোগ ব্যাধিতে যদি চিকিৎসা নেয়, যে পরিমাণ টাকা সে দেখা গেল এক লক্ষ এক লক্ষ টাকার মতো ব্যয় দেখালো, সেখানে তিরিশ চল্লিশ হাজার টাকা পায়। বিশ তিরিশ হাজার টাকার মতো দেখালো, সেখানে দশ হাজার টাকা পনেরো হাজার টাকা এরকম অনুদান আসলে পাওয়া যায়। তো এটি হচ্ছে সাধারণ চিকিৎসা অনুদান। জটিল ও ব্যয়বহুল অনুদান আছে এখানে আবার ক্যান্সার, হৃদরোগ বা কিডনি ডায়াবেটিস বা পক্ষাঘাত এইরকম জটিল রোগের জন্য আবার আলাদা ধরনের ইয়ে আছে, সেখানে দুই লক্ষ টাকা পর্যন্ত অনুদান দেয় এবং বিভিন্ন ধরনের চিকিৎসা সেবার যে খরচের বিপরীতে অনুদান সেটিও তারা দেয়। আবার শিক্ষাবৃত্তি আছে। পাঁচ নম্বরে যদি আমরা শিক্ষাবৃত্তির কথা চিন্তা করি, সরকারি কর্মচারীদের সন্তান যারা অবসরে গেছেন তাদেরও তাদের সন্তানরা যারা পড়াশোনা করছে তারা ষষ্ঠ শ্রেণী থেকে একেবারে স্নাতক পর্যন্ত বিভিন্ন পর্যায়ে দেখা যাচ্ছে যে দুই হাজার টাকা থেকে চার হাজার টাকা পর্যন্ত এরা কিন্তু শিক্ষাবৃত্তি পায় বছরে। আর দাফন কাফনের জন্য কোনো কর্মচারী চাকরিরত অথবা পেনশনে গিয়ে মারা গেলে শেষকৃত্যের জন্য বা দাফন বা অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য কিন্তু তারা তিরিশ হাজার টাকার মতো অনুদান পায়।
এই যে যে অনুদান এবং এই যে সাধারণ আরও বিভিন্ন ধরনের অনুদান আছে, যেমন ধরুন আপনার সাধারণ অনুদান যেরকম কেউ ঋণগ্রস্ত হয়ে গেল, সেও যদি আবেদন করে কিছু সুযোগ সুবিধা পায়। তারপরে দেখা গেল সে আইনি জটিলতায় মামলায় পড়ে গেল সরকারি কাজ করতে গিয়ে, সে সেও কিন্তু এখান থেকে চিকিৎসা মানে সহযোগিতা চেয়ে আবেদন করতে পারে। এছাড়া আরও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে, পরিবারের লোকজনকে বিভিন্ন ধরনের ফ্রি প্রশিক্ষণ, যাতায়াতের সুবিধা, আরও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে। আপনি চাইলে ভিডিও ডেসক্রিপশন যে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে আরও বিস্তারিত জেনে নিতে পারেন, অথবা আপনার যদি স্পেসিফিক কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি ভিডিও কমেন্ট সেকশনে করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।